শেখ হাসিনার সময় বাংলাদেশে হাজার হাজার ছেলে মেয়ে গুম হয়েছে তার মধ্যে গুম বিষয়ক যেটা কমিশন করা হয়েছে সেখানে কমপ্লেন্টের সংখ্যা প্রায় দুই হাজার এবং ওই গুম কমিশনে যারা পাঁচজন যারা কমিশনের মেম্বার আছেন তারা তাদের রিপোর্টে বারবার বলছেন যে এইটার সংখ্যা চার হাজারের উপরে হবে বিকজ যারা এসে তাদের কাছে রিপোর্ট করছেন গুমের এটার সংখ্যা দেখা যাচ্ছে যে এটা তারা বলছেন যে তাদের যেই সমস্ত নাম ওরা বলছেন তাতে এটা স্পষ্ট যে এদের সংখ্যা চার হাজারের উপরে হবে আর দেশে আয়নাঘর ছিল ছশো আয়নাঘর ছিল সেখানে এদেরকে রাখা হতো অনেকে যারা গুম হয়েছেন কেউ কেউ ফিরে এসছেন আবার অনেকে ফিরে আসেননি আপনি জানেন বিএনপির অনেক কর্মী এখনও ফিরে আসেননি তো এই গুমের উপরে আজকে গুম প্রতিরোধ এবং প্রতিকারের জন্য একটা ল এটা অনেক এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয়েছে হওয়ার পর আজকে এটা চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে এই অধ্যাদেশে এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউম অফেন্স হিসাবে বিবেচনা করে মৃত্যুদণ্ডসহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে এক দুই গোপন আটক কেন্দ্র স্থাপন আয়নাঘর যার যেগুলো আয়নাঘর নামে পরিচিত স্থাপন ব্যবহারকে বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করা হয়েছে মানে আপনি স্থাপন এবং এটা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করা হয়েছে তিন জাতীয় মানবাধিকার কমিশন গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে খসড়া সরি এই অধ্যাদেশে গুম প্রতিরোধ ও প্রতিকার এর লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন অভিযোগ গঠনের একশো দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা ভুক্তভোগী ও তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয় নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে পাঁচ এছাড়া গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষার উদ্দেশ্যে তহবিল গঠন এবং তথ্যভাণ্ডার প্রতিষ্ঠার বিধানও সংযোজিত হয়েছে